এই বর্ষায় নদী ফুলে উঠেছে আর সেই জলের উপর ভাসছে কুমির। তবুও পেটের দায় বড়, তাই জীবন বাজি রেখে নামতে হলো নদীতে। কারণ এই নদীতে বর্ষার সময় আসে এমন কিছু ফলপাতা, সেগুলি জ্বালানির কাজ করে, এমন আগুন দেয় যা গ্যাসকেও হার মানে। এটাই আমাদের জীবন, সুন্দরবনের বাস্তবতা।
নমস্কার বন্ধুরা, আমি ভাস্বতী আর ভাস্বতী সুন্দরবন লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো চলে আসলাম আবারও একটা নদীর উপরে ভিডিও নিয়ে। তো ফল পাতা এসছে আর কুমির এসছে নদীতে। তো এদিকে এরা দেখতে পাচ্ছ সবাই নদীতে নেমে পড়েছে, সঙ্গে আমিও নামবো, নেমে ফল পাতা তুলবো আর অনেক অনেক মজা করব। পুরো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো কিভাবে আমরা নদী থেকে ফল পাতা সংগ্রহ করি সেটাই আজকে শেয়ার করব। আগের কোণে দেখতে পেয়েছিলে নদীতে প্রচুর পাতা এসেছিল, আর এ কোণে দেখো ফল এসছে প্রচুর, সঙ্গে কাঠও এসছে আর প্রচুর হাওয়া হচ্ছে, তার জন্য ওপার থেকে ফল পাতা কাঠ সব ভেসে ভেসে এপারে চলে আসছে। ফল পাতা তুলিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটি দেখতে থাকো আর ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে।
তো দেখো এদিকে কি হচ্ছে,
কাঠ এসছে, দেখো কত মোটা মোটা কাঠ এসছে। আর এই দেখো পাতা, পাতা না ফল এসছে প্রচুর। তো এগুলো বান ফল, তো আর এই বান ফলটা বর্ষাকালেই আসে। তো
আজ সকাল থেকে আকাশ ছিল মেঘলা, জোয়ারের সময় নদীর জল উঠে এসেছে পার পর্যন্ত। সবাই সাবধান করছে, কুমির দেখেছে কেউ কেউ, তবুও থেমে গেলে চলবে না, কারণ বাড়িতে জ্বালানি নেই আর রান্না বন্ধ মানে খাওয়াও বন্ধ। এক হাতে মানে জাল নিয়ে আমরা কয়েকজন মেয়েরা মিলে বেরিয়ে পড়লাম নদীতে পাতা তুলতে, ফল পাতা তুলতে। তো আমরা নেমেও পড়লাম। জলের ধারে ধারে খুঁজতে থাক ফল পাতা আর ভাঙা ডাল। অনেক সময় এগুলো জলের নিচে চাপা পড়ে থাকে, তুলে আনতে কাদা ঘেটে পা পিছলে যাওয়ার ভয়ও থাকে। কখনো ডালের নিচে কিছু নড়াচড়া টের পাই, বুকটা ধক করে ওঠে, কিন্তু ভাবলে চলে না। একেবারেই যতটা পারি তুলে নিই। তুলতে গেলে কষ্টকর, কিন্তু একবার তুলে সংরক্ষণ করে রাখলে না বারো মাস আরামসে বসে খাওয়া যায়। তো রান্না করতে না খুব আরাম লাগে। তো গ্যাসের থেকেও হার মানে, তো একটা কাঠের জালের মতন জলে এই ফল পাতা। তো তার জন্য আমাদের গ্রামের সবাই আমরা এই ফল পাতা জোট বেঁধে তুলতে যাই, মানে তিন চারজন মিলে তুলি, তুলে সমান ভাগ করে ফল পাতা নিই। নিচ থেকে উপরে তুলতে না প্রচুর কষ্ট, তার জন্য আমরা নিচ থেকে পাতা তুলে দিই আর একজন ওপর থেকে নেই, নিয়ে নেয়। তবুও কষ্ট, তো বেশ কিছুক্ষণ বসে ওপরে বসে দম ছেড়ে নিয়ে আবারও যাই অন্য জায়গায় পাতা তুলতে। তো পাতা তোলাও হয়, আনন্দ হয়, ভয়ও হয়, চোখে মুখে ভয় লেগে থাকে। তো পাতা বেশি তুললে না মনটা ভরে যায়। তো তারপরে পাতাগুলো তুলে আমরা রৌদ্রে শুকিয়ে নিতে নিতে হয়, তারপরে রান্নায় ব্যবহার করি। এটাই আমাদের পেট চালানোর রাস্তা। নদী আমাদের মা, কিন্তু তার কোলে লুকিয়ে থাকে ভয়ও।
এক জায়গায় বেশিক্ষণ থেকো না, চলে এসো।
এই একটু আমার ভয় করতে বলে এই বৌদিটা তো এত ইয়ে আগের দিন কবে উড়েছে। বাসায় বাসায়।
অনেকে ভাবেন গ্রামের জীবন সহজ, কিন্তু এমন নদীতে নামা, কুমিরের ভয়, জোয়ারের সঙ্গে লড়াই, এসব কেউ দেখে না। আমরা হাসি, কারণ কান্না দেখিয়ে কি হবে। এই ভিডিও আমি করলাম যেন আপনারা বুঝতে পারেন আমাদের জীবন কেমন। আপনারা যদি আমাদের পাশে থাকতে চান, এই সংগ্রামকে সম্মান করেন, তাহলে ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে আমাদের এই পথ চলার সাথী হন। আমি ভাস্বতী, সুন্দরবনের এক মেয়ে, আবারও আসবো নতুন গল্প নিয়ে।